নমস্কার আমার বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছেন আমার বন্ধুরা সবাই? আশা করছি আমার বন্ধুরা সবাই ভীষণ হয়ে ভালো আছেন আর সুস্থ আছেন। তাই তো বন্ধুরা, আমরাও সবাই ভালো আছি। আজ ফার্স্ট জুন, আজ স্যাটারডে, আর এখন বাজে সকাল আটটা। তুমি এখন থেকে চলে এসেছি আমি আমার বন্ধুদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে। ঠিক আছে বন্ধুরা, আর আমি এখন রয়েছি বাইরে সবজি বাগানে। সবজি বাগানে বেগুন তোলা হচ্ছে, বেগুন দেখাচ্ছি আপনাদের। দেখুন বেগুনগুলোর সাইজ তো খুবই খারাপ, কিন্তু হয়েছে। আমি বলেছিলাম না বেগুন ধরেনি, আর হাজবেন্ড বলছিল বেগুন গাছগুলো তুলে ফেলে দেবে। হ্যাঁ, তুলে বোধহয় ফেলেই দেবে, কিন্তু এখন যা দেখা যাচ্ছে বেগুনটা একটু হয়েছে, কিন্তু সাইজ একদম ভালো না। তো বেগুন তোলা চলছে, হাজবেন্ড বেগুন তুলছে। চলুন আমি যাই আপনাদেরকে নিয়ে দেখাচ্ছি আপনাদের। দেখুন, দেখতে থাকুন। এই দেখুন, দেখেছেন কতগুলো বেগুন তোলা হয়ে গেছে। একদম সকাল সকাল হাজবেন্ড এই কাজটা নিয়ে পড়েছে, বেগুন তোলার কাজটা। ঠিক আছে বন্ধুরা, আপনারা আমার সঙ্গে থাকুন কেমন। আর হাজবেন্ড বেগুন তুলছে, আমি দেখতে থাকি, আর আপনারাও দেখতে থাকুন, ঠিক আছে। এই দুটো লঙ্কা এর আগে এর আগে অনেকগুলো হয়ে গেছে, সেগুলো তোলা হয়ে গেছে। এটা লাল একদম টুকটুকে হয়ে গেছে, পড়ে গেল। প্রচুর ফুল হয়েছিল, প্রচুর ফুল। এই সময় এই গাছে তো ফুল মানে অনেক ফুল হয়। ওটা আমি আমি করেছি, ওটা ঝড়েতে ওই তুলসী গাছটাই সব থেকে সেরা তুলসী গাছ আমার এইখানে। তো সে তুলসী গাছটাই প্রত্যেকবারে ঝড় ঝাপটা তো প্রত্যেক দিনই চলছে, জল বৃষ্টি জল বৃষ্টি বলছি <laughs> ঝড় ঝাপটা বৃষ্টি প্রতিদিনই চলছে, প্রতিদিন চলছে। এত বৃষ্টি, পুকুরটা জল ছিল না, পুকুরটা ভর্তি হয়ে গেছে। আমি দেখাচ্ছি আপনাদের। এই ফুল গাছগুলোও কীরকম সব নিচের দিকে সব ঝুলে গেছে। আমি পুজোর জন্যই তুলতে এসেছি ফুল, কিছু ফুল তুলবো। তুলতে খুব মায়া লাগে, আমার ফুল তুলতে খুব মায়া লাগে, <laughs> যেন মনে হয় গাছ থেকে কমে গেল এরকম মনে হয়। এইরকম টাইপের এরকম বড় বড় হয়ে গেলে আমি তারপরে তুলি, নাহলে কি হয় তাহলে ঝরে আর পড়লো না। কিন্তু কদিন না তোলাই হয়নি, তারপরে এত বৃষ্টি এত বৃষ্টি, আর বাইরে বেরোনোও হচ্ছে না। দেখুন এই ফুলগুলো কিরকম নষ্ট হয়ে গেছে। পুকুরটা দেখুন একদম জল ছিল না, এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য পুকুর ভর্তি হয়ে গেছে। আর কত সজনে শাক ছিল এই যে এই পুকুর পাড়ে ধারে ধারে কত সজনে শাক ছিল, ওই ওই দিকটায় ওই দিকের পাড়ে ছিল, সব জলে ডুবে গেছে। এত সুন্দর সজনে শাকগুলো না, দেখুন, বুঝতে পারছেন? দেখুন, কিন্তু তোলা হলো না, আর আমি তুলতেও পারবো না, এই জলে নেমে এরকম করে তুলতে আমি পারি না।
হ্যাঁ যাচ্ছি, কচি ডাকছে। এই এত বড় লোটে গাছ কিন্তু এটা এটা আমাদের বাগানেই হয়েছিল, অনেক হয়েছিল। সব হাজব্যান্ড না সব তুলে ফেলে দিয়েছে, এবার অন্য গাছ লাগায় বলে, সবজি লাগায় বলে, সেই জন্য। আর এই এত বড় এই লোটে গাছটা আমি এটা রান্না করব। এটা এটা একটা কিন্তু দুটো, আমি ভাবছি একটা না দুটো, দেখেছেন দুটো গাছ আমি রান্না করব। এগুলো কিন্তু নরম আছে, দেখে মনে হচ্ছে যেন এ ফুল হয়ে গেছে না, দেখে যেন মনে হচ্ছে বুড়ো হয়ে গেছে, না বুড়ো হয়নি, নরম আছে। আর এগুলোকে ছাড়িয়ে রান্না করলে না নরমই থাকবে, ভালো লাগে, খুবই সুন্দর লাগে, একদম নরম হয়ে একদম সেদ্ধ হয়ে যায়। আর এই এতগুলো বেগুন আজকে উঠেছে বাগান থেকে, বুঝেছেন তো? ঠিক আছে বন্ধুরা, আমি এই শাকটা আমি কেটে নিই কেমন, আর এই রেসিপিটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। ঠিক আছে বন্ধুরা, তো আমি এটা কেটে নিই। শাকটা আমি কেটে নিয়েছি বন্ধুরা, কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি রেখে দিয়েছি। আর সঙ্গে নিয়েছি কিছুটা মুগ ডাল, মুগ ডালটাও আমি ধুয়ে এরকমই রেখে দিয়েছি। এই শাকটা আমি মুগ ডালটা দিয়েই রান্না করব। শাক তো অনেক রকমভাবে রান্না করে খেয়েছেন বন্ধুরা, আজকে আমি এইভাবে রান্নাটা করব, এই মুগ ডাল দিয়ে শাকটা রান্না করব। তো এই মুগ ডাল দিয়ে শাকের রেসিপিটা কেমন লাগে আপনারা দেখুন আর আমাকে বলবেন, ঠিক আছে? আর আমি এই শাকটা রান্না করতে আরও যা যা ইনগ্রিডিয়েন্টস আমি নেব সেটা আমি একে একে দেখাবো। এই মুহূর্তে আমি এখানে আমি নিইনি, আমি দেখাচ্ছি না। তো আমি রান্নাটা শুরু করি, তারপর আমি দেখাচ্ছি আপনাদের যে এই শাকটা রান্না করতে আরও কী কী লাগবে। ঠিক আছে বন্ধুরা, চলুন আমি রান্নাটা শুরু করি। আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, আর শাক রান্না মানে একটু কিন্তু তেল বেশি করে দিয়ে রান্নাটা করতে হয়, তাই আমি একটু বেশি পরিমাণে তেল দিয়ে দিয়েছি। আমি দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, দিয়ে দিচ্ছি কয়েকটা তেজপাতা আর শুকনো লঙ্কা, এটা ফোড়নের জন্য, ঠিক আছে? আর রান্নাটা কিন্তু পুরোটাই নিরামিষ রান্না। পাঁচ ফোড়নটা একটু হালকা মানে লাল লাল করে যেমন ভাজা হয়, যেমনভাবে পাঁচ ফোড়ন ভাজা হয় সেরকমভাবে পাঁচ ফোড়নটা ভাজা হয়ে গেছে। এরপর আমি এই ডালটা দিয়ে দিচ্ছি। ডালটাও আমি হালকা ভেজে নিচ্ছি। এরপরে আমি শাকটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, আমি কিন্তু আপনাদের বলিনি, বলা হয়নি, এই শাকটার সাথে আমি যা যা সবজি নিয়েছি, আলু নিয়েছি, বেগুন নিয়েছি, আর এই শাকটা, এই শাকের কিন্তু এই ডাঁটাগুলো, ঠিক আছে? এটাকে অনেকে কি কাটোয়া শাক না কি বলেন, তাই না? আমরা লোটে ডাঁটা বলি, লোটে শাক। আর দিচ্ছি আমি নুন পরিমাণ মতো, দিচ্ছি আমি হলুদ, হালকা করে নাড়াচাড়া করে দেবো, না হলে কি কড়াটা ভর্তি হয়ে গেছে না, সব পড়ে যাবে। তাই এমনি হালকা একটু নেড়ে দিচ্ছি, এরপরে জোরে গেলে তখন ভালো করে নেড়ে দেবো, ঠিক আছে? তো এরকম এখন থাক, আমি ঢাকনা দিয়ে দিই। ঢাকনাটা খুলে দেখি অনেকটা জোরে গেছে সবজিটা। আমি শাক রান্না করলে কিন্তু কোনোদিনও জল দিই না, কিন্তু আজকে আমি জল দেব। কারণটা কি? কারণ ডাল দিয়েছি, ডালটা না হলে সেদ্ধ হবে না, তাই আমাকে জল দিয়ে দিয়ে আগে ডালটা সেদ্ধ করতে হবে, সেই জন্য জল দিয়ে আমি রান্নাটা করব, ঠিক আছে? আমি একটু জল দিয়ে দিচ্ছি, একটু ভালো করে নেড়ে দিচ্ছি। ডালটা সেদ্ধ হয়ে যাবে, ডাঁটাটাও সেদ্ধ হয়ে যাবে। ডালটা এমনিতেই সেদ্ধ হয়ে যায়, নাড়তে নাড়তে সেদ্ধ হয়ে যায়, কিন্তু এই যে ডালটা, এই ডালের জন্যই জলটা দেওয়া, ঠিক আছে? একটু ঢাকা দিয়ে দিলাম। দেখি ঢাকনাটা খুলে, জল কিন্তু এখনও আছে, আর ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, দেখুন, দেখেছেন সেদ্ধ হয়ে গেছে। আর ডাঁটাটা দেখি, হ্যাঁ ডাঁটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি খুন্তি দিয়ে এইভাবে টিপে দেখলাম সেদ্ধ হয়ে গেছে, ঠিক আছে? আর জলটা একেবারে আমি শুকনো করব না, একটু ডালটা একটু কি বলবো, একটু এরকম জুস জুস মতো থাকবে, তো একদম শুকনো হবে না কিন্তু, সেটা ভালো লাগবে না, একদম শুকনো করলে ভালো লাগে না, এরকম একটু থাকবে, ঠিক আছে? আর যেটা আমি দিই আমার রান্নাতে যেটা নিয়ম সেটা আমি দিই, আমি দিচ্ছি চিনি, এটা কিন্তু অবশ্যই দিতে হবে। একটু আমি একটু মিষ্টি মিষ্টি করে করব, আপনারা অল্প চিনি দেবেন, যারা চিনি মিষ্টিটা যারা পছন্দ করেন না তারা একটু অল্প চিনি দেবেন, কিন্তু অল্প চিনি দিলে কি হয়, রান্নার টেস্টটা কিন্তু একদম আলাদা হয়ে যায়। নুন আর চিনির যে ব্যালেন্সটা সেটা কিন্তু খুব সুন্দর থাকে। তো আমি অল্প দিলাম না, আমি একটু বেশিই দিলাম। একটা নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি কিন্তু ভালো লাগে দেখবেন, তাই একটু মিষ্টি করে আমি রান্নাটা করব, ঠিক আছে? আর এই ধরনের ডাঁটা রান্না তো একটু মিষ্টিটাই ভালো লাগে। তো রান্নাটা আমার কিন্তু হয়ে গেছে, ঠিক আছে? একটু আমি গরম মশলা দিয়ে দিচ্ছি, একটু মিক্সড করে নিচ্ছি। রান্নাটা পুরো কমপ্লিট, ঠিক আছে? তো এই দেখুন বন্ধুরা, শাকের তরকারি রেডি। কেমন হয়েছে বলুন? ভালো হয়েছে? খুব সুন্দর হয় এইভাবে মুগ ডাল দিয়ে না শাক রান্না করলে খুব সুন্দর হয়। নিরামিষ রান্না, নিরামিষ দিনে এইভাবে রান্না করে দেখবেন বন্ধুরা। শুধু নিরামিষ দিনে কেন, প্রত্যেক দিন রান্না করবেন, খুবই ভালো লাগে, খুবই ভালো, যখন ইচ্ছে রান্না করা যায় এইভাবে এই রান্নাটা, ঠিক আছে? তো আজকে আমি কি রান্না করলাম সেটা আমি দেখিয়ে দিই কেমন। তো আমার যে স্পেশাল ডিশ শাকের তরকারি, আর এইখানে রয়েছে পটল ভাজা, আর রয়েছে ঢ্যাঁড়স ভাজা ম্যাগি মশলা দিয়ে, আর রয়েছে ডাল, মুগ ডাল, ঠিক আছে। আর এইখানে রয়েছে ভাত। এই ছিল আজকে শনিবারের মেনু, নিরামিষ আজকে আমার বাড়িতে, আপনারা সবাই জানেন, তাই তো? তো ঠিক আছে বন্ধুরা, খেয়ে নিই, দুটো বেজে গেছে, অনেকটাই দেরি হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নিই। আর আশা করছি আপনাদের সবাই খাওয়া হয়ে গেছে, তাই না? দুটো বেজে গেছে মানে সবাই খাওয়া হয়ে গেছে, কিন্তু আমি মনে হচ্ছে এখনও বাকি আছি আমরা। তো ঠিক আছে বন্ধুরা, আজকে আর কিছু বলবো না, কেমন? আজকের মতো এই পর্যন্তই থাক। আর প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে, আবার মেঘলা হয়ে গেল, মনে হচ্ছে এখন খেতে খেতে ছুট দিতে হবে, ছাদে গিয়ে সব জামা কাপড় নামাতে হবে নাকি জানি না। যাই হোক, খেয়ে নি তাড়াতাড়ি, কেমন? আর ওই যে গাছটা দেখুন, দেখেছেন কীরকম ফলগুলো কেমন লাল টুকটুকে হয়ে গেছে, এরকম এগুলো আচার হবে, আচার। তো আজকের মতো এই পর্যন্ত থাক। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় হাসি খুশি থাকবেন আর আনন্দে থাকবেন, ঠিক আছে? তো আজকের মতো টাটা বন্ধুরা, টাটা।